নমস্কার বন্ধুরা, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমরা সকলে একটি সুস্থ সবল বেবি চাই। এই সময় আমরা সকলেই সাবধানে থাকার চেষ্টা করি এবং ভালো থাকার চেষ্টা করি। তবে সাধারণত এই সময় অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা দেখা যায় যে বাচ্চার ওজন কম রয়েছে বা বাচ্চার ওজন আর বৃদ্ধি পাচ্ছে না। এটি সাধারণত কেন হয়ে থাকে? এটি সাধারণত হয়ে থাকে প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদারের কিছু ভুলের জন্য, যেটি প্রেগনেন্সি মাদার নিজেও কিন্তু বুঝতে পারে না। তো আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, প্রেগনেন্সিতে এমন দুটি কমন ভুল যেগুলো প্রেগনেন্সি মাদাররা করে থাকেন, যার জন্য কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার ওজন বৃদ্ধি পায় না বা বাচ্চার ওজন কম থাকে। তো অবশ্যই আজকে ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্ট হওয়ার পরেই আমাদেরকে বিশেষ বিশেষ কয়েকটি জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখা দরকার, কারণ প্রেগনেন্ট হওয়ার আগে আপনি কিন্তু শুধুমাত্র আপনি ছিলেন এবং এখন আপনার সঙ্গে কিন্তু আপনার পেটের মধ্যে একটা কিন্তু বেবি রয়েছে এবং যার বৃদ্ধির জন্য কিন্তু পুরোপুরি আপনার উপর নির্ভরশীল। তো অবশ্যই প্রেগনেন্সি এই সময় প্রেগনেন্সি মাদার কি করছেন, কি খাচ্ছেন, সমস্ত কিছু প্রভাব পড়ে কিন্তু বাচ্চার উপর। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদাররা বিশেষ বিশেষ জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু এক্ষেত্রে প্রেগনেন্সি মাদারের সামান্য ভুলের জন্য কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা হতে দেখা দিয়ে থাকে। তো এক্ষেত্রে সাধারণত প্রেগনেন্সির সময় প্রথমত যে বিষয়টি খেয়াল রাখা দরকার সেটি হলো প্রেগনেন্সির সময় খাওয়া দাওয়ার পরিমাণটি ঠিকঠাকভাবে রাখা বা খাওয়া দাওয়ার যে সময়টি রয়েছে সেটি ঠিকঠাকভাবে রাখা। সাধারণত প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সিতে কেমনভাবে খেতে হবে, কোন সময়ে খেতে হবে এবং কেমন ধরনের খাবার খেতে হবে অনেকেই কিন্তু জানেন না। সাধারণত প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বেশি বেশি পরিমাণে জল খেতে বলা হয়ে থাকে, তার সঙ্গে পুষ্টি জাতীয় খাবার খেতে বলা হয়ে থাকে। এর কারণ কি? এর কারণ হলো বাচ্চা ঠিকঠাকভাবে ডেভেলপমেন্টের জন্য কিন্তু পুষ্টি জাতীয় এবং ক্যালসিয়াম জাতীয় খাবারের প্রয়োজনীয়তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই প্রেগনেন্সির সময় পুষ্টি জাতীয় খাবার খাচ্ছেন কিনা সেটি কিন্তু ধ্যান রাখতে হবে। পুষ্টি জাতীয় খাবার বলতে দুধ, ডিম, কলা, বিভিন্ন রকমের শাকসবজি, ডাল, এছাড়াও কিন্তু সিজনাল যে ফ্রুটস রয়েছে, বিভিন্ন রকম ফলের যে জুস রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই খেতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু ভাবেন যে প্রেগনেন্ট হয়েছেন, তো অবশ্যই এই সময় বাইরের ফাস্ট ফুড খেতে খুব ভালোবাসেন। এই সময় পিৎজা, বার্গার, বিভিন্ন ধরনের স্পাইসি যে ফুডগুলো রয়েছে সেগুলো কিন্তু খেতে খুব ভালোবাসেন। তবে সাধারণত প্রেগনেন্সির সময় এগুলো খাওয়া কিন্তু সীমিত পরিমাণে খেতে হবে, কারণ এই খাবারগুলোর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ক্যালোরিজ থাকে, এগুলোতে কিন্তু কোনোরকম প্রোটিন থাকে না। তো এই খাবারগুলো খেলে স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক হবে, বরং বাচ্চার ওজন বৃদ্ধি পায় না, এক্ষেত্রে কিন্তু আপনার শুধুমাত্র ওয়েট গেইন হয়। তো অবশ্যই এই বিশেষ জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন যারা বেশি বেশি পরিমাণে বাইরের ফাস্ট ফুড খাচ্ছেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদার ভুল করে থাকেন, সেটি হলো ঠিকঠাকভাবে খাবার না খাওয়া বা খাবারের যে সময়টি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাকভাবে না থাকা। সাধারণত প্রেগনেন্সির সময় ঘুম থেকে উঠে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা লেট করে ঘুম থেকে ওঠেন, আবার অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু ঘুম থেকে উঠেই খেতে ইচ্ছা করছে না, এই সময় বেশ এক ঘন্টা দেড় ঘন্টা কিন্তু খেলেন না। সাধারণত প্রেগনেন্সি প্রেগনেন্সির আগে এটা করেছেন করেছেন তবে প্রেগনেন্সি হওয়া মাত্রই এমনটা কখনোই ভুল করবেন না, কারণ এই সময় সারা রাত্রি বেবি কিন্তু খিদে পেটে থেকেছে এবং ভোর হতে না হতে কিন্তু সে খিদের জন্য কাউ মাউ করে যাচ্ছে। সকাল না হতে না হতে আপনি কিন্তু ব্রাশ করে ফার্স্ট যেটি করবেন সেটি হলো কিছু না কিছু মুখের মধ্যে অবশ্যই দেবেন। সেক্ষেত্রে এক গ্লাস দুধ খেলেন এবং তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস খেলেন, এগুলো কিন্তু অবশ্যই করবেন। তাছাড়াও কিছু একটা কলা, আপেল এগুলো কিন্তু ফল অবশ্যই নিতে পারেন। তার সঙ্গে সকালবেলার জন্য কিন্তু যে খাবারটি রয়েছে সেটিও কিন্তু পেট ভরে খেয়ে নিলেন। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে পুষ্টিগুণ পেল এবং বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে এক্ষেত্রে গ্রোথ হতে পারে, বাচ্চার ওজন বৃদ্ধি পেতে পারে। তাছাড়াও প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু মানে যতক্ষণ না পর্যন্ত খিদে পাচ্ছে ততক্ষণ পর্যন্ত খান না। সাধারণত বাচ্চার খাওয়ার জন্য কিন্তু আপনাকে দু ঘন্টা অন্তর অন্তর খেতে হবে। বাচ্চা কিন্তু দু ঘন্টা অন্তর অন্তর খিদে পেয়ে যায়, তো অবশ্যই আপনাকে দু ঘন্টা অন্তর অন্তর পরিমাপ অনুযায়ী খাবার খেতে হবে। পরিমাপ অনুযায়ী কেন? কারণ এই সময় আপনি যদি একসঙ্গে বেশি পরিমাণে খাবার খেয়ে নেন সেক্ষেত্রে যেটা হবে আপনার অস্বস্তিকর সৃষ্টি হবে এবং এক্ষেত্রে কিন্তু বাচ্চাও ঠিকঠাকভাবে পুষ্টি পাবে না। তো অবশ্যই প্রেগনেন্সির সময় পরিমাপ অনুযায়ী এবং বারে বারে খান, সেক্ষেত্রে আপনার ডাইজেস্টিভ সিস্টেমও ঠিকঠাক থাকবে, আপনার ক্ষেত্রে গ্যাসের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা এগুলোও থাকবে না এবং এছাড়াও বাচ্চাটিও কিন্তু ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় আরেকটি যে ভুলটি করে থাকেন সেটি হলো প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদাররা অনেকেই জানেন না যে ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি কী। সাধারণত প্রেগনেন্সি হতে না হতে নির্দিষ্ট একটি পজিশন রয়েছে, যে পজিশনে ঘুমালে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে এবং বাচ্চা ঠিকঠাকভাবে অক্সিজেন পাবে, ঠিকঠাকভাবে নিউট্রিশন পাবে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বিশেষত লেফট সাইড হয়ে ঘুমাবেন। এই লেফট সাইড বলতে বাম পাশ ফিরে সবসময় চেষ্টা করবেন বাম পাশ ফিরে ঘুমানো। তবে সবসময় তো আর বাম পাশে ঘুমানো যায় না, তো অবশ্যই চেষ্টা করবেন বাম পাশে বেশি থাকার জন্য, আবার সেটা কখনো কখনো লেফট সাইড হয়ে যেতে পারবেন। তবে কখনোই উপর হয়ে এবং চিত হয়ে কখনোই ঘুমোবেন না। এর কারণ কি? এর কারণ হলো উপর হয়ে বা চিত হয়ে ঘুমোলে সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে নিউট্রিশন পাবে না এবং সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে না। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় লেফট সাইডে ঘুমোতে। লেফট সাইড হয়ে ঘুমোলে বাচ্চা ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হয়, ঠিকঠাকভাবে নিউট্রিশন সাপ্লাই হয়, ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই হয় এবং বাচ্চাও কিন্তু ঠিকঠাকভাবে বৃদ্ধি পায়। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তবে সাধারণত প্রেগনেন্সি অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে থার্ড ট্রাইমেস্টার থেকে এই বিশেষ জিনিসটি খেয়াল রাখেন। তবে আমি আমি সবসময়ই বলবো যে প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার যখন থেকেই পড়েছে, মানে চার নম্বর মাস থেকেই কিন্তু আপনি এই বিশেষ জিনিসটি কিন্তু মনে রাখবেন। সবসময় লেফট সাইডে ঘুমানোর চেষ্টা করবেন। কখনো কখনো লেফট সাইডে রাইট সাইডে ঘুমোতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পিলো ইউজ করবেন। পুরোপুরি রাইট সাইডে ঘুমোবেন না, সেক্ষেত্রে কিন্তু হালকা রাইট সাইড হবেন এবং বেশি পরিমাণে লেফট সাইড হয়ে থাকবেন। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক থাকবে, বাচ্চা ঠিকঠাকভাবে নিউট্রিশন পাবে, বাচ্চা ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণে জল খান, বিভিন্ন রকম ফ্রুটের জুস খান, সিজনাল ফ্রুটস খান। এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখলে প্রেগনেন্সির সময় বাচ্চা ঠিকঠাকভাবে থাকবে, বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হবে। বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হলে আপনার কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু বৃদ্ধি পাবে। এক্ষেত্রে বাচ্চা অ্যাক্টিভ থাকবে, বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে নড়াচড়া করবে। তো প্রেগনেন্সির সময় আপনি ভালো থাকলে আপনার বাচ্চা ঠিকঠাক থাকবে এবং বাচ্চা ঠিকঠাক থাকলে আপনাকে ভালো লাগবে। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।